বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তো আজকে হলো জিলহজ মাসের 9 তারিখ। তো আমরা আমাদের আরাফাতের ক্যাম্পে এসে পৌঁছেছি। তো আমরা আর কি আসছি গতকালকে রাত্রে। তো গতকালকে রাত্রে মানে আর কি দেখেন আমার পেছনে আরাফাতের একটা ট্রেন দেখা যায়, যে ট্রেনটা যাইতেছে সেটা। তো যে ঘটনাটা হয়েছে যে গতকালকে রাত্রে হঠাৎ করে আমাদেরকে রাত্র 3টার দিকে ওনারা হঠাৎ করে বলছে যে আমাদের বাস আসবে, তো 10 মিনিটের মধ্যে আর কি আমাদেরকে রেডি হয়ে যেতে বলছে। তো আমরা আর কি 10 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছি। যাওয়ার পরে ওনারা আমাদেরকে বাসে উঠেছে, উঠায় ওনারা নিয়ে আসছে আমাদেরকে আরাফাতের ক্যাম্পে। তারপর আমরা আরাফাতের ক্যাম্পে ফজর নামাজ পড়ছি। ফজর নামাজ পড়ার কিছুক্ষণ পরে দেখা গেছে কি যে হঠাৎ করে ওনারা বলতেছে যে ওনারা আমাদেরকে আসলে রং মানে আর কি ভুল ক্যাম্পে নিয়ে আসছে। এখন ওনাদেরকে মানে আমাদেরকে ওনারা তারপর আবার আরেকটা অন্য ক্যাম্পে নিয়ে আসছে। তো সেই দ্বিতীয় ক্যাম্পে আসতে আসতে আমাদের আর কি সকাল প্রায় 6:30 7টার মতো বেজে গেছে। তো এটা হলো আমরা এখন আমাদের দ্বিতীয় ক্যাম্পে আছি। একটুখানি ডিসঅ্যাপয়েন্টেড, কারণ আজকে তো ইবাদতের দিন, আর আজকে আমাদের আর কি অনেক কাজ আছে। একটু রেস্ট নিতাম, ভাবছিলাম যে সকাল সকাল আসতে পারলে পরে তারপর রেস্ট নিতাম, নিয়ে তারপর আমরা ইবাদত শুরু করতে পারতাম। কিন্তু ওইখানে আসতে আসতেই দেখা গেছে অনেক লেট হয়ে গেছে। তারপরে আমাদের মোটামুটি অনেক হাঁটাহাঁটি করতে লাগছে, অনেক স্ট্রেসফুল ছিল। ওইটা হলো আরাফাতের যে ট্রেন স্টেশন, যে ট্রেনটা দিয়ে আর কি মিনা আর মুজদালিফাতে যাওয়া যায়, সেটা হলো ওই ট্রেনটা। আর এটা হলো আমাদের ক্যাম্পটা। আমাদেরকে এই ক্যাম্পটা আর কি অনেক ছোট, ক্যাম্পটাতে খুব বেশি আমি একটু ছায়াতে বলছি, এই ক্যাম্পটাতে খুব বেশি আর কি টেন্ট নাই। তো আমাদের এই টেন্ট এই ক্যাম্পে আসার পরেও আর কি অনেক সমস্যা টমস্যা হয়েছে। দেখা গেছে প্রথমে আমাদেরকে একটা তাঁবুতে রাখছিল, মানে এখানে এসে দেখি যে মানে কিছু খুব বাজে মিসম্যানেজমেন্ট ছিল, কারণ গতকালকে রাত্রে আরো অনেক মানুষ আসছিল, দেখা গেছে ওনাদেরকে বের করে দিচ্ছে, ওনাদেরকে বের করে আমাদেরকে আবার এক তাঁবুতে রাখছে। রাখার আবার কিছুক্ষণ পরে ওনারা এসে অনেক নয়েজ ক্রিয়েট করছে, চিল্লাচিল্লি করছে। পরে দেখা গেছে আবার আমাদেরকে আমরা যে তাঁবুতে উঠছিলাম সেই তাঁবু থেকে শিফট করে অন্য আর একটা তাঁবুতে নিয়ে গেছে। তো এখন মোটামুটি অলরেডি কয়টা মানে 7:30 বেজে গেছে, তো একটু লেট হয়ে গেছে। সকালে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো ঘুমাইছি এখানে আসার পরে। পরে এখন বাজে প্রায় দুপুর 12টার কাছাকাছি, আমার একটু লেট হয়ে গেছে। তো আমি এখন যেতেছি মসজিদে নামিরাতে। তারপরে আমার প্ল্যান হলো নামিরা মসজিদে গিয়ে আমি ওইখানে চেষ্টা করবো নামাজ পড়তে। আম শিওর নামিরা মসজিদের ভিতরে তো আর জায়গা পাবো না, কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে। ভেতরে নামাজ পড়তে হলে আমার হয়তো ভোর সকালে গিয়া বসা লাগতো, কিন্তু আমি সেটা করতে পারি নাই যে কোনো কারণে হোক। কিন্তু এখন আমি রওনা দিছি, মসজিদে গিয়ে যদি জোহরের আগে আগে পৌঁছাইতে পারি তাহলে আমি অ্যাটলিস্ট জোহরের নামাজটা ওই মসজিদের একই জামাতে পড়ার চেষ্টা করব। তো আমার বাসা থেকে যদিও মসজিদটা অনেক দূরে, প্রায় আধা ঘন্টার মতো দূরে হাইটা গেলে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো হাইটা যাইতে, দেখি কতটুকু যাইতে পারি। আমাদের আর কি প্রথমে যে ক্যাম্পটা দিছিল সেই ক্যাম্পটা ছিল আরো অনেক কাছে মসজিদ থেকে, কিন্তু এই দ্বিতীয় ক্যাম্পটা আর কি অনেক উপরে, অনেক পিছিয়ে দিয়ে দিছে। একটু সমস্যা হয়ে গেছে, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। আমি দেখি কি করতে পারি। তো আমি হাঁটতেছি, আল্লাহ আল্লাহ করে জামাতের আগে মসজিদে পৌঁছাইতে পারলেই হয়েছে। আমার এই দুই সাইডে যে ক্যাম্পগুলো আমি দেখতেছি এগুলো মোটামুটি বাংলাদেশিদের ক্যাম্প, মানে এখানে ক্যাম্পের দরজার মধ্যেও লেখা আছে বাংলাদেশি, বাংলাদেশি 3, বাংলাদেশি 4, এরকম অনেক কিছু লেখা আছে। মানে আমাদের ক্যাম্পটা অনেক দূরে পড়ে গেছে। এই এখানে লেখা আছে বাংলাদেশ, এই ক্যাম্পটার দরজায়। আমি যে এখন যে ছাতাটা নিয়ে যেতেছি, এই ছাতাটা আমাদেরকে সৌদির মোয়াল্লেম গিফট করছে। তো আর কি আমার অন্য ছাতা আছে, তারপরে এই ছাতাটা আর কি সৌদির ওয়েদারের জন্য আমি ইউজ করে দেখছি অনেক আর কি ভালো। আমি এখন
يا حاج برد يا حاج، برد يا حاج.
فلا يعبد الله إلا بما جاء به رسول الله صلى الله عليه وسلم. فقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل يأمرهم بالمعروف وينهاهم عن المنكر ويحرم عليهم الخبائث ويضع عنهم إصرهم والأغلال التي كانت عليهم. فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون. فإن تنازعتم في شيء فردوه إلى الله ورسوله إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا. وفي تقرير الرسالة المحمدية ولزوم سنة النبي صلى الله عليه وسلم رفع لما قد يكون من نزاع بين الأمة وتوحيد لمصدر التلقي فيها وسلامة من البدع، وبذا تجتمع النفوس وتتآلف القلوب معا كما والركن الثاني من أركان الإسلام إقام الصلاة، والصلاة صلة بين العبد وبين ربه وسبب نجاة.
তো এটা হলো মসজিদ নামিরা কিংবা নিমরা যেটাই বলি, তার বাইরের সাইড। তো আজকে আমি এই মসজিদটাতে দুপুরে 12:30টার দিকে আসছিলাম। আসার পরে তখন ইমাম খুতবা দিতেছিল। খুতবা দেওয়ার কিছুক্ষণ পরে ইমাম আর কি খুতবাটা শেষ করে তারপরে মুয়াজ্জিন আজান দেয়। তো একবার আজান হয় আর দুইবার ইকামত হয়, মানে একটা ইকামত হয় জোহরের নামাজের জন্য আর আরেকটা ইকামত হয় আসরের নামাজের জন্য। তো আমরা দুই ওয়াক্তের নামাজ আর কি একসাথে পড়ি। তো এই হলো আমার জীবনের আর কি প্রথম যেদিন আর কি আমি দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়ছি। আল্লাহ হাজান। তো আর কি যেটা বলতেছিলাম যে আমি দুই ওয়াক্তের নামাজ আর কি একই আজানে দুই একামতের সাথে পড়ি। তো এই মসজিদ নিমরার একটা স্পেশালিটি হলো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার হজটা করছিল তখন উনি এই মসজিদের জায়গাটাতে ক্যাম্প করছিল, করে তারপরে এখান থেকে উনি জাবালের রহমত যে পাহাড়টা, সেই পাহাড়ে চলে যায়। তারপর ওইখানে উনি আর কি যে একটা খুতবা দেয়, যে খুতবাটা আমরা আর কি জানি যে বিদায়ী হজের খুতবা। তো ওই কারণে আর কি এই মসজিদটা খুব স্পেশাল একটা মসজিদ। আর এটা যেহেতু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটাতে ক্যাম্প করছিল, অনেক হাজি করে কি এই জায়গাটাতে ওই জোহর আর আসরের নামাজ একসাথে পড়ার পরেও মোটামুটি এই আসর মানে আসরের ওয়াক্ত কি মানে যে মাগরিবের ওয়াক্ত করে যতক্ষণ পর্যন্ত আমাদের আরাফাতে থাকতে হবে ততক্ষণ পর্যন্ত তারা আর কি এই মসজিদের ভিতরেই থাকে, তারা দোয়া করে। আর একটু এখানে দেখবেন, দেখেন আমার পেছনে যে মানুষগুলো দেখা যেতেছে না, তারা আর কি এইভাবে কাবার দিকে তাকায় এইভাবে হাত তুলে দুই হাত তুলে দোয়া করতেছে। তো এটা হলো মানে এই আরাফাতের দিনের আর একটা জিনিস, যেটা আর কি মানে মানুষ এভাবে কোনো একটা কর্নারে গিয়া আল্লাহর কাছে এভাবে করে যত কিছু চাওয়ার সবকিছু চায়। তো আমি আর কি ভিতরে ছিলাম, কিন্তু ভেতর থেকে মানে আর কি আমাদের যে গার্ডরা আছে তারা আমাদেরকে বের করে দিছে, বলছে যে এখন মুজদালিফাতে যাওয়ার সময় তোমরা মুজদালিফার দিকে রওনা দাও। হয়তো এখনো হয় নাই, আরো আধা ঘন্টার মতো বাকি আছে, কিন্তু ওনারা আর কি মসজিদটা ক্লিন করে ফেলতেছে। তো আমার পেছনে দেখবেন যে অনেক সৌদি পুলিশ তারা আর কি বসে রয়েছে ওই সাইডটাতে, একটু পরে তারা আসবে। আর এই সাইডে মসজিদের মধ্যে ছাতাগুলো অনেকটা মসজিদ আর নববীর মতো লাগে, যদিও মানে আর কি খুব অল্প কয়েকটা আর কি ছাতা। মোটামুটি সবাই দোয়া করতেছে, কারণ মসজিদের ভেতর থেকে আমাদেরকে বের করে দিছে। তো আমি হয়তো এখানে আরো আধা ঘন্টার মতো ওয়েট করবো। তো আমার আরাফাতের ভিডিওটা, মানে আরাফাত তো হলো মানে যেটা বলে উকুফে আরাফা, মানে আর কি আরাফাতে অবস্থান করা, সেটা হলো হজের অন্যতম ফরজগুলির মধ্যে একটা। মানে আর কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলছিল যে আল হাজ্জু আরাফা, মানে আরাফাই হইলো গিয়া হজ, মানে এটা হইলো হজের অন্যতম ফরজ কাজ। তো আমরা আজকে আমাদের এই কাজটা শেষ করলাম, ইনশাআল্লাহ আর আধা ঘন্টার মধ্যে আমরা এখান থেকে বের হয়ে মুজদালিফার দিকে রওনা দিব। আর মসজিদটা আর কি খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আমি আর কি আজকে মোটামুটি সারাদিন এই মসজিদের মধ্যে ইবাদত করছি। আর এই মসজিদে আরেকটা স্পেশালিটি আছে, সেটা হলো যে মসজিদটা না মানে বছরে শুধু একদিনই খুলে, মানে আর কি হজের দিনই খুলে, অন্যান্য দিন মসজিদটা বন্ধ থাকে। কারণ এখানে মসজিদে তেমন খুব একটা অ্যাক্টিভিটিস হয় না, এখানে তো লোকাল তেমন কমিউনিটি আমি দেখি নাই, জাস্ট সব হজ ক্যাম্পগুলো, আরাফাতের হজ ক্যাম্প। তো এখানে দেখেন হাজার হাজার মানুষ এই মসজিদটাতে কম অ্যারাউন্ড মানে 4 লাখ, মানে 4 লক্ষর মতো মানুষ একসাথে হাঁটে। এটা কিন্তু বিশাল বড় মসজিদ। আমি হয়তো আমার ভিডিওতে ছোট্ট একটু জায়গা দেখাইছি, কিন্তু এটা কিন্তু অনেক বড় মসজিদ। 4 লক্ষ মানুষ একসাথে এই মসজিদটাতে হাঁটে। তো আমি এর সাথে সাথে আমার আজকে আরাফাতের ভিডিওটা এখানেই শেষ করব। তারপরে ইনশাআল্লাহ মানে আমি যখন আবার মুজদালিফাতে যাওয়া শুরু করবো, তো এখান থেকে আমি আবার একটা নতুন ভিডিও বানিয়ে আবার আপলোড করব। তো আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের মানে সৌদি পুলিশরা আসতেছে, মানে সবাইকে আর কি হয়তো এখান থেকে বের করে দিবে, দলে দলে তারা। আমি আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।